আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। আনুষ্ঠানিক মনোনয়ন নিশ্চিত হল মামদানির। অভিবাসী বিতাড়ন ঠেকালে ডেমোক্রেট প্রার্থীকে গ্রেপ্তারের হুমকি প্রেসিডেন্ট ট্রাম্পের। নর্থ ক্যারোলাইনা সেনেট আসনের প্রার্থী হিসেবে পুত্রবধূ লরাকে প্রথম পছন্দ রিপাবলিকান প্রেসিডেন্টের। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ক্যালিফোর্নিয়া, আতশবাজি তৈরির কারখানায় বিশাল অগ্নিকাণ্ড। তত্ত্বাবধায়ক সরকার ও আসন সীমানা নির্ধারণে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত, ছাড় দিচ্ছে BNP, বললেন তারেক রহমান। কুড়িগ্রাম লালমনিরহাটেও এনসিপির পথসভায় জনজোয়ার, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নাহিদ ইসলামের। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক প্রার্থীর প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত করেছেন তরুণ রাজনীতিবিদ জোহরান মামদানির। ডেমোক্রেটিক প্রাইমারিতে জোহরানের বিজয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে সিটি নির্বাচন কর্তৃপক্ষ। মামদানি যখন চলতি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রতিযোগিতায় জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছেন, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে তার বিরুদ্ধে আরও ব্যক্তিগত আক্রমণ বেড়েছে, এমনকি গ্রেপ্তারের হুমকি দেওয়া হচ্ছে। স্টেট আইনসভার সদস্য মাত্র 33 বছর বয়সী মামদানি গত 24 জুন প্রার্থী হিসেবে দলের মনোনয়ন নিশ্চিত করেন। সেনেট নির্বাচনের জন্য পুত্রবধূ লারা ট্রাম্পকেই প্রথম পছন্দ বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের ট্রাম্প জানান, লারা ট্রাম্প দুর্দান্ত ব্যক্তিত্ব। নর্থ ক্যারোলাইনা সেনেট আসনের জন্য রিপাবলিকান প্রার্থী হিসেবে তিনি তাঁর প্রথম পছন্দ। তিনি সেখানেই বেড়ে উঠেছেন, যদিও এখন সেখানে থাকেন না, তবে তিনি নর্থ ক্যারোলাইনাকে ভালোভাবে চেনেন। এদিকে নর্থ ক্যারোলাইনার বর্তমান সেনেটর থম টিলিস ঘোষণা করেছেন তিনি 2026 সালে পুনর্নির্বাচন করছেন না। থম টিলিস প্রেসিডেন্ট ট্রাম্পের একটি স্বাক্ষরিত আইনের বিরোধিতা করেছিলেন।
ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে ক্যালিফোর্নিয়া। একটি আতশবাজি তৈরির কারখানায় ব্যাপক বিস্ফোরণ ঘটেছে এবং এর ফলে বিশাল অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। এর অগ্নিকাণ্ডের ধোঁয়ায় আকাশে বহু উচ্চতায় ছড়িয়ে গেছে। ক্যালিফোর্নিয়ার উত্তরের ইউলো কাউন্টির স্পর্টো এলাকায় একটি আতশবাজি তৈরির কারখানায় ব্যাপক বিস্ফোরণ ঘটনা ঘটে। বিস্ফোরণের ফলে বিশাল অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং আকাশ বহুদূর পর্যন্ত ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। প্রায় $৭৪ কোটি মূল্যের ৩৩ লাখের বেশি শেয়ার বিক্রি করে দিলেন অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস। মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন প্রকাশ করে এই তথ্য। পুনর্নির্ধারিত ব্যবসায়িক পরিকল্পনার অংশ হিসেবে গেল মার্চে এই শেয়ার বিক্রির সিদ্ধান্ত নেন বেজোস। সেই সিদ্ধান্ত অনুসারে ২০২৬ সালের মে মাসের মধ্যে মোট ২.৫ কোটি শেয়ার বিক্রি করবেন তিনি। ২০২১ সালের বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অনলাইন মার্কেটপ্লেস Amazon.com এর প্রধান নির্বাহী হিসেবে পদত্যাগ করলেও চেয়ারম্যান থেকে যান বেজোস। এরপর থেকে তিনি নিয়মিত বিরতিতে নিজের শেয়ার বিক্রি করে আসছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ও নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে সব রাজনৈতিক দল ও জাতীয় ঐক্যমত কমিশন ঐক্যমতে পৌঁছেছে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, আলোচনার সীমানা নির্ধারণ নিয়ে বড় ধরনের অগ্রগতি হয়েছে। নির্বাচন কমিশনের চলমান কার্যক্রম এবং সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আশু পদক্ষেপের ওপর জোর দেওয়া হয়েছে। আলোচনা ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে এবং এভাবে আলোচনা অগ্রসর হলে জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন আলী রিয়াজ। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কিছু কিছু সংস্কার প্রস্তাবের সাথে BNP একমত নয়, তবুও গণতন্ত্রকে শক্তিশালী করতে দলটি অনেক বিষয়ে ছাড় দিয়েছে, কারণ বড় দল হিসেবে BNP র দায়িত্ব বেশি। পটুয়াখালী জেলা BNP র ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, সংস্কার প্রস্তাবনা নিয়ে BNP সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করছে সরকার। প্রত্যেকটি দলেরই নিজস্ব আদর্শ ও লক্ষ্য রয়েছে। কিছু মিডিয়া BNP সংস্কার মানছে না এর এমনটা বলছে, কিন্তু সত্যটা হলো সংস্কার প্রশ্নে BNP অনেক বিষয়ে ছাড় দিয়েছেন।
জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন ৪ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের আলাদা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো ব্যক্তিরা হলেন সদস্য কর গোয়েন্দা ও তদন্ত মোহাম্মদ আলমগীর হোসেন, সদস্য কাস্টমস নীতি হোসেন আহমেদ, সদস্য ভ্যাট নীতি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ এবং আয়কর কমিশনার চলতি দায়িত্ব মোহাম্মদ সাব্বির আহমেদ। আদেশে বলা হয়, তাদের চাকরিকালে ২৫ বছর পূর্ণ হয়েছে এবং যেহেতু সরকার জনস্বার্থে তাদের সরকারি চাকরি থেকে অবসর দেওয়া প্রয়োজন বলে বিবেচনা করছে, সেহেতু তাদের চাকরি আইন ২০১৮-এর ৪৫ ধারা প্রদত্ত ক্ষমতা বলে তাদের সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হলো। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে ফেলানি হত্যার বিচার আজও পায়নি। আজও সীমান্তে আমার ভাইয়ের মারা যায়, আজও খুনি বিএসএফ বাহিনী বাংলাদেশের মানুষের গুলি করার সাহস পায়। তিনি বলেন, সীমান্তে মানবাধিকার নিশ্চিত করতে হবে, আর একটা হত্যাও মেনে নেওয়া হবে না। জুলাই পদযাত্রার দ্বিতীয় দিনে কুড়িগ্রামের ঘোষণা পড়ার পথসভায় তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কোনো ধরনের টালবাহানার জাতীয় নাগরিক পার্টি মেনে নেবে না। এর আগে কুড়িগ্রামের রাজারহাটে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ আলম বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন মনে করিয়ে দেয়, কোনো স্বৈরাচার ক্ষমতা মসনদে চিরকাল টিকে থাকে না। চট্টগ্রামের পটিয়া থানার ওসিকে চাকরিচ্যুত দাবিতে খুলশীতে বৈষম্য বিরোধী ছাত্রদের সড়ক অবরোধ ২ ঘণ্টা পর ডিআইজির আশ্বাসের পর প্রত্যাহার করা হয়েছে। সন্ধ্যার পর আন্দোলনরত শিক্ষার্থীরা এই তথ্য জানায়। এর আগে চট্টগ্রামের পটিয়া থানার ওসিকে অপসারণের আলটিমেটাম দেন জাতীয় নাগরিক পার্টি NCP ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের দাবি মানা না হলে সারা দেশে অবরোধ সহ কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। পুলিশি লাঠিচার্জ ও ছাত্রদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরের খুলশীতে ডিআইজি অফিসের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ আন্দোলন করে তারা। দাবি আদায় ডিআইজির সঙ্গে দেখা করতে চাইলেও তিনি দেখা না করার আন্দোলনকারীরা খুলশীর গুরুত্বপূর্ণ সড়কে ব্যারিকেড দেয়। এতে দুর্ভোগে পড়েন শত শত মানুষ। আটকে পড়ে অফিসগামী কর্মজীবী ও এইচএসসি পরীক্ষার্থীরা।
যশোরের কেশবপুরে পৌরসভার সাবেক মেয়র ও পৌর awamileague সভাপতি রফিকুল ইসলামকে ধরে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। পৌর শহরের ভবানীপুর এলাকায় একটি বাড়িতে ঘেরাও করে রাখে ছাত্র জনতা। পরে থানা ছাত্র জনতার ভয়ে পালাতে যেয়ে একটি ডুবোতে ঝাঁপ দেন তিনি। পরে স্থানীয় জনতা ধরে মারধরের চেষ্টা করলে পুলিশ যেয়ে তাকে উদ্ধার করে একটি বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। পুলিশ জানিয়েছে, গত বছর ৫ আগস্টে awamileague সরকার পতনের পর রফিকুল ইসলাম তার বাড়ি ভবানীপুর মোড়লপাড়া এলাকায় আত্মগোপনে ছিলেন। ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করে ওই দিন সাধারণ ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। প্রতি বছর ৫ আগস্ট awamileague সরকারের পতনের দিনটিতে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন করা হবে। এছাড়া জুলাই আন্দোলন চলাকালে রংপুরের পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের নিহত হওয়ার দিন ১৬ জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সম্পর্কিত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সাবেক সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, তার বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয় তাকে চাকরি থেকে বরখাস্তের সূচক গুরুদণ্ড নেওয়া হলো। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও তাঁর স্ত্রী শাহীন সিদ্দিকের বাগানবাড়ি, ফ্ল্যাট ও বিপুল জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তাঁদের এসব সম্পদ ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে। অনুসন্ধানে আরও সম্পদ পাওয়া যাবে বলে ধারণা করছেন কর্মকর্তারা। বিস্তারিত রিপোর্টে।
ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও তাঁর স্ত্রী শাহিদ সিদ্দিকের বাগান বাড়ি, ফ্ল্যাট ও বিপুল জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। কর্মকর্তারা বলছেন, অনুসন্ধান এখনও চলছে, আরও সম্পদ পাওয়া যাবে বলে ধারণা করছেন তারা। ব্যাংকে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর টাকা আছে কিনা, কত লেনদেন হয়েছে সেই তথ্য পাওয়া এখনও বাকি। দুদকের নথি অনুযায়ী তারিক সিদ্দিকের নামে গাজীপুরে বাগানবাড়ি আছে দুটি। ঢাকার গুলশানে রয়েছে একটি সাততলা বাড়ি। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় তিনটি প্লট রয়েছে তার ও তার স্ত্রীর। বারিধারায় রয়েছে চারটি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ। গাজীপুরে আরেকটি সাততলা বাড়ির চার ভাগের এক ভাগের মালিকানা তারেক সিদ্দিকের নামে। এর বাইরে গাজীপুর ও নারায়ণগঞ্জে তারেক সিদ্দিক ও তার স্ত্রীর নামে প্রায় ৪৮ বিঘা জমি রয়েছে। বাগান বাড়ি, জমি ও ফ্ল্যাট মিলিয়ে তারেক সিদ্দিকের সম্পদের দলিল মূল্য দেখানো হয়েছে ৩৮ কোটি টাকার বেশি।
তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, সেখানে যে দামে সম্পদের দলিল দেখানো হয়েছে, বাজার মূল্য তার কয়েক গুণ। দুদক জানিয়েছে, তারা ২৪ বিঘা জমি ও ৪টি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ আদালতের আদেশে জব্দ করেছে। বাকি সম্পদও জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। বিদেশে তারিক সিদ্দিকের সম্পদ আছে কিনা তা অনুসন্ধান করতে বিএফআইইউকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান দুদকের মহাপরিচালক। এছাড়া তারিক সিদ্দিক তার কেনা জমির সঙ্গে বিশ্বাস বিল্ডার্সের ৭% জমি দখল করেছিলেন বলে অভিযোগ রয়েছে। ওই কোম্পানির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা ৫ আগস্টের পর সীমানা প্রাচীর ভেঙে সেই জমি দখলমুক্ত করেছেন। দুদক সূত্র জানায়, ৩ বিমানবন্দরে ৪ প্রকল্পে ৮১২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে গত জানুয়ারিতে তারিক সিদ্দিক সহ ১৯ জনের বিরুদ্ধে ৪টি মামলা করে দুদক। মামলায় অভিযোগ করা হয়েছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যোগাযোগ, নেভিগেশন ও নজরদারি ব্যবস্থাপনা এবং রাডার কেনার সময় প্রায় ২০০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। একই বিমানবন্দরের সম্প্রসারণ প্রকল্প থেকে ২৫০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। IBTV USA, New York.
আগামী সংসদ নির্বাচনে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষ ও নিম্নকক্ষে নিজেদের প্রতিনিধিত্ব চেয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে BNP আয়োজিত আলোচনা সভায় এই আশাবাদ ব্যক্ত করেন তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী সংসদ নির্বাচনে সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে নিজেদের প্রতিনিধিত্ব চেয়েছেন জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে BNP আয়োজিত গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় এ আশাবাদ ব্যক্ত করেন তারা। বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন BNP র চেয়ারপারসন খালেদা জিয়া। এদিন অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রাখেন তিনি। এছাড়া ভার্চুয়ালি যুক্ত হয়ে সভা উদ্বোধন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচনা সভায় শুরুতেই জুলাই অভ্যুত্থানের শহীদ, আহত সহ বিগত সরকারের আমলে গুম, খুন, নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা বক্তব্য দেন। জুলাই অভ্যুত্থানে সাভারে শহীদ হওয়া ইয়ামিনের বাবা মহিউদ্দিন বলেন, শান্তির স্বার্থে শুধু সংসদের উচ্চকক্ষে নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হওয়া উচিত। একই সঙ্গে আগামী নির্বাচনে শহীদ পরিবার থেকে সংসদের উচ্চ ও নিম্ন কক্ষে ১০ জন প্রতিনিধি মনোনয়নের আশা করেন তিনি। মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান বলেন, শহীদ পরিবার থেকে অংশীদারিত্ব রাখতে হবে। রংপুরে শহীদ আবু সাইদের ভাই রমজান আলী বলেন, আবু সাইদ যদি বুক পেতে না দাঁড়াতো, দেশের পরিস্থিতি এত সহজ হয়ে আসত না। আবু সাইদ গুলির সামনে বুক পেতে সব পেশাজীবী দল মত নির্বিশেষে সবাইকে সাহস জুগিয়েছিল। IBTV USA, New York.
জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সব ধরনের সম্পর্ক ও সহযোগিতা স্থগিতের ঘোষণা দিয়েছেন IRAN এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এর ফলে সংস্থাটির সঙ্গে সহযোগিতা চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল তেহরান। IRAN এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পরমাণু সংস্থার সঙ্গে আর তার সরকারের স্থগিত করার জন্য আইন অনুমোদন করেছে। এর আগে গত সপ্তাহে আইআইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য আইন পাশ হয় IRAN এর পার্লামেন্টে। নারী এশিয়া কাপে কোয়ালিফায়ারে নিজেদের দ্বিতীয় ম্যাচে ঋতুপর্ণা চাকমা জোড়া গোলে 2-1 গোলে মিয়ানমারকে হারিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। ম্যাচের শুরু থেকেই স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে আগ্রাসী ফুটবল খেলে পিটার বাটলারের শিষ্যরা। প্রতিপক্ষের সীমানায় বেশ কয়েকটি আক্রমণ করলেও সাফল্য দেখা মিলছিল না। তবে 19 মিনিটে ডি বক্সের বাইরে ফ্রি কিক পায় বাংলাদেশ। কোনাকুনি শটে ফ্রি কিক নেন ঋতুপর্ণা চাকমা। প্রথমে মিয়ানমারের ডিফেন্ডারদের দেয়ালে বাধা পেলেও দ্বিতীয় সুযোগ লক্ষ্যভেদ করেন ঋতুপর্ণা। প্রথমার্ধে স্বাগতিকরা একটি সুযোগ পেলেও সেটি গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধে আরও গোছানো ফুটবল খেলে বাংলাদেশ। ৭১ মিনিটে ঋতুপর্ণা দ্বিতীয় গোলে ব্যবধান বাড়ায় সফরকারীরা। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। আনুষ্ঠানিক মনোনয়ন নিশ্চিত হল মামদানির। অভিবাসী বিতাড়ন ঠেকালে ডেমোক্রেট প্রার্থীকে গ্রেপ্তারের হুমকি প্রেসিডেন্ট ট্রাম্পের। নর্থ ক্যারোলাইনা সেনেট আসনের প্রার্থী হিসেবে পুত্রবধূ লরাকে প্রথম পছন্দ রিপাবলিকান প্রেসিডেন্টের। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ক্যালিফোর্নিয়া, আতশবাজি তৈরির কারখানায় বিশাল অগ্নিকাণ্ড। তত্ত্বাবধায়ক সরকার ও আসন সীমানা নির্ধারণে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত, ছাড় দিচ্ছে BNP, বললেন তারেক রহমান। কুড়িগ্রাম লালমনিরহাটেও এনসিপির পথসভায় জনজোয়ার, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নাহিদ ইসলামের। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।